তোমরা হয়তো ভাবছো বন্ধুরা, আমরা তিনজন কোথায় যাচ্ছি। হ্যাঁ, বলে রাখি, আমরা যাচ্ছি শ্রীরামপুর মাহেশের রথ। খুব নাকি ভালো হয়, মানে জাঁকজমকভাবে হয়। আমরাই ফার্স্ট টাইম যাচ্ছি। আর আমরা ট্রেনটাও পেয়ে গেছিলাম, আমাদের স্টেশনে দাঁড়িয়ে ছিল, তাই বেশিক্ষণ দাঁড়াতে হয়নি। সাঁতরাগাছি লোকাল ছিল, ওখান থেকে সাঁতরাগাছি থেকে আবার চেঞ্জ করে হাওড়া হাওড়া যেতে হয়েছিল আমাদেরকে। হাওড়াতে নেমে ওখান থেকে আমরা পেয়েছিলাম বর্ধমান, মানে গ্যালোপিন বর্ধমান পেয়েছিলাম, তাই পুরো একদম ডাইরেক্ট শ্রীরামপুরই চলে গেছিলাম। আমরাই প্রথমবার মানে শ্রীরামপুরে মাহেশের রথ দেখতে যাচ্ছি। ভেবেছিলাম একটু প্রবলেম হবে, কিন্তু ওখানে নেমেই দেখি সামনেই টোটো ছিল। তো ফাইনালি আমরা চলে এসেছি, যেটা দেখার জন্য এত দূর থেকে এসেছি। দেখো, মানে চারতলা সমান একটা রথ, যা দেখলে তোমার মন প্রাণ সব জুড়িয়ে যাবে, এতটাই সুন্দর। এই শ্রীরামপুরের মাহেশের রথযাত্রা 629তম বর্ষ পদার্পণ করলো। ওখান থেকে একটু হাওড়া ব্রিজ গেছিলাম, ওখানে একটু ঘুরে এলাম। তারপর হাওড়া থেকে সঙ্গে সঙ্গে এই লোকালটা পেয়ে গেছিলাম, তাই উঠে পড়লাম। ফাইনালি 10টায় বাড়ি পৌঁছালাম। Tata guys.